কি অবস্থা সবার, চলে আসলাম আজকে আপনাদের সামনে আরেকটি নতুন WITHDRAW ভিডিও নিয়ে। আপনারা যারা যে টন স্টেশনের সোন টোকেন নিয়ে কাজ করেছেন, অবশেষে এই সোন টোকেনে কী হলো, আপনাদের WITHDRAW দেওয়া আরম্ভ করেছে এবং এটা হচ্ছে আপনার বাইশ তারিখের মধ্যে কি হয়ে যাবে, লিস্টেড হয়ে যাবে। দেখেন এখানে ম্যাক্সি ঘোষণা করেছে যে বারো বাইশ এগারোটা ইউটিসি, মানে হচ্ছে বাংলাদেশ সময় বিকাল পাঁচটার সময় কী হবে, ট্রেডিংটা স্টার্ট হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই সোন টোকেনটা WITHDRAW করবেন। তো গাইস, WITHDRAW করার জন্য আপনারা প্রথমে আপনাদের টন স্টেশনে আসবেন। টন স্টেশনে আসার পর আপনাদেরকে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনারা এই যে এই এয়ারড্রপে ক্লিক করবেন, এয়ারড্রপ বাটনে ক্লিক করবেন, এই এয়ারড্রপ বাটনে আপনারা ক্লিক করবেন। তো এয়ারড্রপ বাটনে ক্লিক করলাম। এয়ারড্রপ বাটনে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার এলোকেশনটা দেখাবে, অর্থাৎ আপনি কতগুলো সোন টোকেন পেয়েছেন। তো এখানে আমার এলোকেশনটা দেখাচ্ছে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে এক্সচেঞ্জারগুলো দেখতে পাবেন যে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। তো এখানে দেখেন আপনারা বিটগেটে আপনারা WITHDRAW করে ডিপোজিট করতে পারবেন, গেট ডট আইওতে করতে পারবেন, ম্যাক্সিতে করতে পারবেন এবং হ্যাশকে গ্লোবালে করতে পারবেন। হ্যাশকে গ্লোবাল বাংলাদেশে সাপোর্ট করে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবাই বিটগেটে ডিপোজিটটা করবেন, অর্থাৎ এখান থেকে WITHDRAW দিয়ে আপনারা বিটগেটে নিয়ে যাবেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখে দেবো বিটগেট আপনারা কীভাবে WITHDRAW করবেন। তো গাইস, এবং হচ্ছে এই WITHDRAW করার সময়টা হচ্ছে তিন দিন, তিন দিন যদি পার হয়ে যায়, মানে আর তিন দিন নয় ঘন্টা সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনি WITHDRAW না করেন তাহলে আপনার এটা WITHDRAW করতে পারবেন না। সো গাইস, এখন দেখে দিচ্ছি আপনারা কীভাবে বিটগেট WITHDRAW করবেন। বিটগেট WITHDRAW করার জন্য আপনারা এই যে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তো ডিপোজিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আপনারা সবাই তো বিটগেট অ্যাকাউন্ট আছে, এই জন্য আপনারা ইএসএ ক্লিক করবেন। আর আপনাদের যাদের বিটগেট অ্যাকাউন্ট নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটগেট অ্যাকাউন্ট করার লিঙ্কটা দিয়ে দেবো। এবং একই সাথে আপনার হচ্ছে এই ম্যাক্সি, এটা খুব ভালো একটা এক্সচেঞ্জার, এখানেও হচ্ছে আপনার অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যার ম্যাক্সি পছন্দ অথবা যার বিটগেট পছন্দ, আপনারা এই দুইটাতে অ্যাকাউন্ট করে ভেরিফাই করে নেবেন। আমি দুইটারই অ্যাকাউন্ট করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং দুইটাতে ডিপোজিট করার সিস্টেম একই রকম। তো গাইস, এই যে আমরা আমাদের টোকেনটা ডিপোজিট করার জন্য এই ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পরে যে ইএসএ ক্লিক করে দিব। ইএসএ ক্লিক করে দেওয়ার পরে যে এখন আপনাকে কি আপনাকে এখানে আপনার বিটগেট ইউজার আইডিটা দিতে হবে এবং হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে দিতে হবে এই দুইটার জন্য এখন আমাদেরকে বিটগেট আমাদের বিটগেটে যাওয়া লাগবে। তো আমি আমার বিটগেটে আসতেছি, এই যে আমি আমার বিটগেটে আসলাম। তো গাইস, বিটগেটে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনার এই যে এখানে ক্লিক করবেন, উপরে থ্রি ডট বারে ক্লিক করবেন, বাম পাশে থ্রি ডট বারে ক্লিক করার পর এই যে এরপর হচ্ছে এখানে আপনার ক্লিক করবেন, যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর হচ্ছে এই যে দেখেন আপনার ইউজার আইডিটা, এই যে এখানে ক্লিক করে আপনার ইউজার আইডিটা আপনি কপি করে নেবেন। এই যে এখানে ক্লিক করে, তো আমি এখানে ক্লিক করলাম, ইউজার আইডি আমার কপি হয়ে গেলো। তারপর হচ্ছে ব্যাকে চলে আসবো, আবার ব্যাকে চলে আসবো। তারপর এটাকে আমি মিনিমাইজ করবো। মিনিমাইজ করে আমি আমার সোন টোকেন এতে আসবো। আসার পর হচ্ছে এই যে এখানে আমি এই এই বিটগেট ইউআইডিতে ক্লিক করবো। ক্লিক করার পর কিবোর্ডের ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলেই আমার কী হবে, ইউজার এটা বসে যাবে। দেখেন আমার ইউজার এটা বসে গেছে। তো এখন আমাকে কী করতে হবে, সোন টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা আমার এখানে দেওয়া লাগবে। সো আমি আবার বিটগেটে যাবো। তো বিটগেটে আসার পর হচ্ছে এই যে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে নিচে যে অ্যাসিড বাটনটা আছে ডান পাশে, এই যে এই অ্যাসিড বাটনে ক্লিক করবেন।
অ্যাসেট বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম শো করবে। এরকম শো করার পর হচ্ছে আপনারা এই যে এখানে অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। তো অ্যাড ফান্ডসে ক্লিক করলাম। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর হচ্ছে এই যে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। এই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর হচ্ছে এখন আপনি যে টোকেনটা এখানে ডিপোজিট করবেন সেই টোকেনটা এখানে লিখে সার্চ দেবেন। তো আমি এই যে সোন লিখে সার্চ দেবো, এস ডাবল এন সোন লিখে সার্চ দিলে চলে আসছে দেখেন যে টন স্টেশন সোন টোকেন। তো এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর অটোমেটিকলি দেখেন যে নেটওয়ার্কটা চলে আসবে, এখানে টন নেটওয়ার্ক চলে আসে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করে নেবেন। সো আমি যে কপিতে ক্লিক করলাম, অ্যাড্রেসটা কপি হয়ে গেলো। তারপর আমি আবার এটা মিনিমাইজ করবো। মিনিমাইজ করার পর এখানে চলে আসবে। এখানে চলে আসার পর এই সোন ডিপোজিট অ্যাড্রেসের উপরে ক্লিক করে তারপর হচ্ছে কিবোর্ডের ভি বাটন চাপ দিয়ে ধরে আমি কী করবো, অ্যাড্রেসটাকে বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পর সব কিছু কনফার্ম কনফার্ম করার পর দেখেন এখানে আমাকে ওরা অ্যাড্রপটা দিবে কখন। You will get an airdrop হচ্ছে আপনার হচ্ছে এগারোটা ইউটিসি, মানে হচ্ছে আপনার লিস্টেড হওয়ার ঠিক একটু আগে ওরা আমাকে আপনাকে টোকেনটা দিবে। তো আপনি সব কিছু সেট আপ করার পর হচ্ছে যেখানে সেন্ডে ক্লিক করে দেবেন। তো এই যে আমি সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পর এখন কনফার্মে ক্লিক করে দেবেন। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, বাস কী হচ্ছে, deposit in progress, date successfully saved, মানে হচ্ছে আপনি এই বাইশ তারিখে বাই সেল স্টার্ট হওয়ার একটু আগে আপনি আপনার কয়েনটা বা টোকেনগুলো পেয়ে যাবেন, আপনি যে এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। এরপর আপনি যে ওকেতে ক্লিক করে দেবেন। সো ওকেতে ক্লিক করে দিলাম, বাস হয়ে গেল আপনার কাজ শেষ। এতটুকুই কাজ। তো এটাতে আপাতত কোনো কাজ নাই, এই হচ্ছে কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে WITHDRAW করবেন এবং কীভাবে বাইসেল করবেন, সেটা তো আমি আগে গতকালকে ভিডিওতেও দেখিয়ে দিলাম, এই যে আপনারা ওভার টোকেন কীভাবে বাইসেল করবেন, সবগুলো সবগুলো বাইসেল করার সিস্টেম একই। সো গাইস এই হচ্ছে ভিডিওটা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। একই সাথে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একই সাথে আমাদের official Telegram channel airdrop and crypto courtesy as a air join লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর যারা এখনও এই প্রজেক্টগুলোতে জয়েন করেন নাই, আপনারা অবশ্যই অবশ্যই এই প্রজেক্টগুলোতে জয়েন করবেন, কারণ এই প্রত্যেকটা প্রজেক্টই ভিআইপি প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলো থেকে ভালো ভালো প্রফিট পাওয়া যাবে। এবং আমি যে কাজগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটা প্রজেক্ট হচ্ছে হাই ভোল্টেজ প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলোতে আপনারা যদি কাজ করে থাকেন নিয়মিত তাহলে আপনারা বেশ ভালো পরিমাণে প্রফিট করতে পারেন প্রতি মাসে এখান থেকে। সো গাইস সবাই আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।